ব্যানার্জিরা এবার দাঁত নখ বার করে সিপিএমকে আক্রমণ করা শুরু করেছেন শেষ দফার আগে। কালকে দেশের মাননীয় প্রধানমন্ত্রী বলে গেছেন যে সিপিএমকে ভোট দেবেন না, তৃণমূল তো আছে। পারলে বড় ফুলের প্রধানমন্ত্রী ছোট ফুলের মুখ্যমন্ত্রীর হয়ে বিজ্ঞাপন করে গেছেন, তৃণমূলকে ভোট দেওয়ার আবেদন করে গেছেন। দেখেছেন তো আজকে পেপারে পেপারে বড় করে আছে, নরেন্দ্র মোদী বলছে সিপিএম আর তৃণমূল একই। আর ওপরে যে ছবিটা ছেপেছে, নরেন্দ্র মোদীর পিছনে শীলভদ্র দত্ত, শুভেন্দু অধিকারী আর তাপস রায়, তিনটে তৃণমূলের ছাটমালকে তিন দিকে দাঁড় করিয়ে বলছে সিপিএম আর তৃণমূল একই। নরেন্দ্র মোদী খেয়াল করেননি কাদের সাথে ছবি তুলছে। কেন বলতে হচ্ছে? কারণ বুঝেছেন যে লাল ঝান্ডা এইবারে আটোসাটো হয়ে নেমেছে। আর মানুষকে বোকা বানিয়ে, ওই কোথায় দেখছিলাম আমি, মোহাম্মদ সেলিম বলেছেন একই ডিমে বারবার তা দেওয়া যায় না, ওই ডিম ফেটে গেছে, আর হিন্দু মুসলমান করে ভোট করা যাবে না। এবার Jadavpur এ হিন্দু মুসলমান একসাথে হাতে হাত ধরে লাল ঝান্ডাকে জেতাবে, সেই মতো করে প্রস্তুত হচ্ছে। এই দুদিন আগে ঝড় হলো, সেই ঝড়ে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, আপনারা দেখেছেন ঝড় বৃষ্টি এইসব। তা আমাদের মিটিং ছিল, মীনাক্ষীদির আসার কথা, আমরা বারুইপুরে আর এদিকে গড়িয়ায় মিতালি মাঠে মিটিং। আমি খানিকটা দুশ্চিন্তা করে আমি একজনকে ফোন করলাম, বললাম যে হ্যাঁ রে এই মিটিং করতে পারবি? বলছে হ্যাঁ দাদা আলবাত পারবো। আমি বললাম যে আলবাত পারবি তো বুঝলাম, কিন্তু কি করে পারবি, এতে এত হাওয়া দিচ্ছে, এত এত। তখন পাশে এক ভদ্রলোক, আমি বুঝতে বুঝতে পারছি ফোন, সে ভদ্রলোক ফোনটা কেড়ে নিয়ে বললেন আরে হাওয়া নিয়ে চিন্তা করো না, এখন গোটা Jadavpur জুড়ে সিপিএম এর হাওয়া ভালো দিচ্ছে, কোনো চিন্তা নেই, তার মধ্যেই মিটিং হবে। মাঠে ফসল আছে, এবার ধানটা কাটতে হবে। সোজা কথা, পয়লা তারিখ আগামী দুদিন তিন দিন দাঁতে দাঁত চেপে শেষ যেটুকু বুথ স্লিপ দেওয়া, আমাদের কর্মীরা শেষ যেটুকু বাড়ি বাড়ি যাওয়া, লিফলেট দেওয়া, শেষ দুটো পোস্টার মারা, শেষ দুটো স্টিকার মারা, এগুলো করবে। তারপরে এই শেষ দুদিনে তৃণমূল চেষ্টা করবে বিভিন্নভাবে হেরে যাওয়া খেলা বেআইনি উপায়ে জেতার চেষ্টা করবে। আমি ইতিমধ্যে বিভিন্ন জায়গায় খবর পাচ্ছি, বিভিন্ন লোকে বলছে, ফোন করছে, আর আমি তাদেরকে বলছি দেখো সোজা কথা, বাজার খারাপ, চাকরির বাজার খারাপ, জিনিসপত্রের দাম বেড়েছে, রোজগার নেই, তৃণমূল যা দিচ্ছে পকেটে ঢুকিয়ে নাও, ঢুকিয়ে সিপিএমকে ভোটটা দিয়ে দিও একবার, কোনো অসুবিধা নেই। ওগুলো করবে যাদের যা কাজ। রাজনীতি কম থাকলে এইসব ঘরের ছেলে ঘরের মেয়ে এইসব করতে হয়, ওইসব কিছুদিন চলেছে। তারপরে এসে গালিগালাজ চলেছে। দেখবেন তৃণমূলের যে কোনো সভা গত অন্তত এক মাস ধরে আশি শতাংশ আমাদেরকে গালিগালাজ, বামপন্থীদের গালিগালাজ না করে ভাত হজম হচ্ছে না। বিজেপি ভেবেছিল বিরাট, এখনো বিজেপি চেষ্টা করে যাচ্ছে Jadavpur এ সিপিএম এর ভোট কেটে তৃণমূলকে যদি জিতিয়ে দেওয়া যায়, যদি জিতিয়ে দেওয়া যায়। কোনো কোনো সিটে তৃণমূল আর বিজেপির বোঝাপড়া হয়েছে যে আমাদের দুটো দল মিলে একটাই ক্যান্ডিডেট থাকবে, যেমন ডায়মন্ড হারবার, যেমন Jadavpur.
তাহলে বিজেপি এখনো চেষ্টা করে চলেছে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে, বিজেপির তো লোক নেই, আমি যা শুনলাম এগুলো বেশি বলতে নেই, যাই হোক বলা শোভনীয় নয়। আমার সাংবাদিকরাই বললো, দাদা বিজেপি প্রার্থীর ফেসবুক লাইভগুলো খেয়াল করুন, উনি গোটা এলাকা ঘুরেছেন, একই সেট অফ লোক, পিপল, ঠিক তিরিশটা লোক, বারুইপুরেও ওই তিরিশটা লোকই আছে, সোনারপুরেও ওই তিরিশটা লোক, টালিগঞ্জে ওই তিরিশটা লোক ওনার পিছন পিছন ঘুরছে। বিজেপির খুব লোক নেই, বিজেপি হোয়াটসঅ্যাপের উপর নির্ভরশীল। আর এমনি এইসব অর্ণব গোস্বামী টোস্বামী থাকতে আর বিজেপির লোকের দরকার হয় না। সেই সমস্ত কিছু করে বিজেপি চেষ্টা করছে যদি সিপিএম এর ভোট কেটে তৃণমূলকে জেতানো যায়। কিন্তু Jadavpur এর মানুষ পরিষ্কার বলছেন, বড় ফুলে ভোট দিলে ভোট কাটাকাটি করে ছোট ফুলের লাভ, ছোট ফুলের গোড়ায় বিষ গজিয়ে গেছে, তাহলে বিষ ফুল একদম গোড়া ধরে চেঁচে দিতে হাতে কাস্তে ধরা প্রয়োজন। কাস্তের সাথে এসে আমরা একসাথে বিষ ফুল চেঁচে দেবো, Jadavpur কে দুর্নীতি, তোলাবাজ, দাঙ্গাবাজ মুক্ত করব। ভোটের দিন আমি আবেদন করতে চাই, যে যে পার্টি করুন না কেন, যায় আসে, নিজের ভোটটা নিজে দিন, সকাল সকাল একসাথে দল বেঁধে ভোট দিন। কোথাও কোথাও এরকম হচ্ছে তো, এই কাছে একশো নম্বর ওয়ার্ডে রাত্রি দুটোর সময় এসে সমস্ত আমাদের ফ্লেক্স ছিঁড়ে দেওয়া হলো। রাত দুটোর সময় কারা আসে? যাদের দিনের আলোয় মুখ দেখানোর সাহস থাকে না। এরকম কোথাও কোথাও হচ্ছে ডাইভার্সন ট্যাকটিক্স, ভাবছে এইসব করে সিপিএমকে ভয় পাওয়াবো, আর সিপিএম ভয় পাবে না বুঝে গেছে, বলছে মানুষকে তাহলে ভয় পাওয়া। তোমরা বাবা কচু পোড়া ঘন্টা, মানুষও এবারে ভয় পাবে না। ওই যে আমাকে উল্টো দিকে Jadavpur এ দেখেছেন, আমাকে আটকে ছিল, প্রচার করছিল, তখন আটকে ছিল, আমি এইরকম করতে করতে যাচ্ছিলাম থামস আপ দেখাতে দেখাতে। তা আমাকে পরে এক সাংবাদিক জিজ্ঞাসা করলো যে থামস আপ দাদা এটা কি দেখো, কি বললে? আমি বললাম দেখো এটা দুটো মানে হয়, এক হলো থামস আপ, তৃণমূল বিক্ষোভ করছে করছে ঠিক আছে, পয়সা কড়ি দিয়েছে, মদ মাংস খাইয়েছে, গিয়ে কিছু ছেলে মেয়েকে সামনে লেলিয়ে দিয়েছে, করছে, ওইটা থামস আপ একটা হয়, আরও একটা মানে হয়। এটার মানে হলো, ওইটা ইংরেজি মানেটা হলো থামস আপ, আর বাংলা মানেটা হলো তোরা আমার কচু পোড়া করবি, ঘন্টা করবি, আমরা আমাদের কথা নিয়ে এগোবো, কোনো চাপ নেই। এই সমীক্ষা ফমীক্ষা এবার দেখানো বন্ধ হয়ে গেছে, দেখেছেন? প্রতিবার এরকম গাদাগুচ্ছ সমীক্ষা দেখায়। এতদিনে আমরা যতদিনে Jadavpur এ ভোট করতে আসবো, ইতিমধ্যে সমস্ত দফার বাকি দফাগুলোর ভোট হয়ে গেছে। লিখে নিন অন্তত আটটা থেকে দশটা সিটে বাম এবং কংগ্রেসের এমপি পশ্চিমবাংলার মানুষ ইতিমধ্যে নির্বাচিত করে ফেলেছে। ওই সংখ্যাটাকে শেষ দফায় তেরো, চোদ্দ, পনেরোই নিয়ে যাওয়া এখন আমাদের কাজ।
দিল্লির সরকার থাকবে না। অনেক কথার মধ্যে গিয়ে লাভ নেই, সোজা কথা সোজাভাবে বলে দেওয়া ভালো। বিজেপিটা পাতলা হয়ে যাচ্ছে। Jadavpur ছেড়ে দেন, গোটা ভারতবর্ষ জুড়ে যেখানে যেখানে বিজেপির বিরুদ্ধে সিনা টান করে বিরোধীরা দাঁড়িয়ে পড়ছে, সেখানে সেখানে বিজেপি গর্তে ঢুকে যাচ্ছে। এখন নির্বাচন কমিশন ভোটদানের হার সেই সবে কারচুপি করে বিভিন্ন রকম চেষ্টা হচ্ছে, কিন্তু খালি চোখে সোজা আঙ্গুলে ভোট হলে ভারতের মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করতে চলেছেন, বোঝা যাচ্ছে। তাহলে বিজেপির এখন তৃণমূলের মতো পুরনো লুকিয়ে রাখা বন্ধুদের আবার গর্ত থেকে বার করা দরকার। নরেন্দ্র মোদী এসে এখানে বলছে সিপিএমকে ভোট দিও না, তৃণমূলকে দাও। আর উল্টো দিক থেকে মমতা ব্যানার্জি বলছে আমি এক তারিখ পয়লা জুন আমি ইন্ডিয়া জোটের মিটিংয়ে যাব না। শুনেছেন তো, দেখেছেন তো? অভিষেক ব্যানার্জি বলেছে কদিন আগে আমি সিএএ সমর্থন করে দেবো, দুটো কিন্তু মেনে নিলে। উনিশ সালে যখন সিএএ লাগু করার চেষ্টা হচ্ছে এখানে, আমাদের এই সব কলোনি এরিয়া, একের পর এক হিন্দু মুসলমান নির্বিশেষে, ওপারের মানুষ তো বটে, এপারের মানুষ, গরিব উদ্বাস্তু হিন্দু মানুষ, কার কাছে জন্মের কাগজ, কার বাবার জমির কাগজ কি আছে, সব শুদ্ধ বিপদে পড়ে যাবে। যেদিন বিজেপি সিএএ লাগু করার চেষ্টা করেছিল, সিপিএম এর যে কটা লোক পার্লামেন্টে ছিল সবাই সিএএ এর বিরুদ্ধে ভোট দিয়েছিল, কিন্তু Jadavpur এর এমপি মিমি চক্রবর্তী সেদিন সিএএ এর বিরুদ্ধে ভোট দিতে যাননি। বিজেপির সুবিধা করে দিয়েছিলেন তিনি সহ আটজন তৃণমূলের এমপি অনুপস্থিত থেকে। আমি অবশ্য মিমি চক্রবর্তীকে খুব দোষ দিই না, তিনি সেই বিরল প্রজাতি যিনি তৃণমূল সরকারে থাকাকালীন তৃণমূলের এমপি হয়ে তৃণমূলের হাতে করোনার সময় জাল ভ্যাকসিন খেয়ে গেছিলেন। ফলত যারা নিজেদের এমপিকেই বোকা বানিয়ে দিয়েছে তারা পাবলিককে আর কি, সেগুলো আমি তার মধ্যে যেতে চাই না। কিন্তু এইবারও ট্র্যাজেক্টারি বলছে, মমতা ব্যানার্জি যেদিন ওইসব ইন্ডিয়া জোট টোট হয়েছিল, সীতারাম ইয়েচুরি গিয়ে বসলেন, মিডিয়া কনফিউশন তৈরি করিয়ে দিল কি হবে। আমাদের নেতারা বলেছিলেন কোনো চিন্তা করো না, আমরা বিজেপি বিরোধিতায় আমরা নিশ্চল। আমাদের নেতা জ্যোতি বসু যেদিন ওদেরকে অসভ্য বর্বর বলেছিলেন সেদিন তৃণমূলের জন্ম হয়নি। তৃণমূল যাচ্ছে ঠিকই, কিন্তু তৃণমূল এই ট্রেনে বিনা টিকিটের যাত্রী। উল্টো দিক থেকে টিটি আসবে, বিড়ি লোকানোরও টাইম পাবে না, ট্রেন স্টেশনে থামারও টাইম পাবে না, তৃণমূল চলন্ত ট্রেন থেকে ঝাঁপ মারবে। এখন তাই হচ্ছে তো। মমতা ব্যানার্জি বলে দিয়েছেন আমি ইন্ডিয়া জোটে বাইরে থেকে থাকবো। কেন বলেছেন? বোকা উনি? না, উনি বিজেপিকে বার্তা পাঠিয়েছেন যে ভাইপোটাকে বাঁচা, ভাইপোটাকে ভেতরে ঢোকাস না, আমি ইন্ডিয়া জোটটা ঘেটে দেওয়ার চেষ্টা করছি। কেন মমতা ব্যানার্জিকে বলতে হচ্ছে? কারণ বিজেপি দূর থেকে কান ধরে বলেছে সিপিএম বাড়ছে, সিপিএম তো জিতে যাবে, ওরে তোরা নাম, সিপিএম জিতলে আমাদের সমূহ বিপদ। তাহলে মমতা ব্যানার্জি এখন মার্কেটে নেমেছেন এইসব করতে, তার দল নেমেছে।
আমার নির্দিষ্ট কথা, তৃণমূলের বিরুদ্ধে বিজেপি যেমন কোনো বিকল্প নয়, বিজেপির বিরুদ্ধেও তৃণমূল কোনো বিকল্প নয়। এরা সেটিংয়ের উপরে দাঁড়িয়ে, এই সেটিং ভাঙতে হবে, রুজি রুটির কথা বলতে হবে। যে কাজ আমরা গত দু মাস ধরে চেষ্টা করেছি, দু মাসের বেশি, পঁচাত্তর দিন, আড়াই মাস ধরে অসংখ্য মানুষের ভালোবাসা পেয়েছি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা পেয়েছি। এখন শেষ, আমাদের নেট প্র্যাকটিসটা ভালো হয়েছে, পরীক্ষার আগের রাত্রি অবধি আমাদের পড়াগুলো ভালোই হয়েছে। তাহলে এখন পরীক্ষার দিন আমরাই এনশিওর করব যাতে পরীক্ষা কেন্দ্রে গার্ড ভালো থাকে, আমরা এনশিওর করব যাতে কেউ টুকলি করতে না পারে। আপনাদের কাজ পরীক্ষা কেন্দ্রে গিয়ে চার নম্বর বোতাম, চার নম্বরে আমার নাম আর ওই কাস্তে হাতুড়ি তারা চিহ্নটি পড়েছে। Jadavpur এ চার মারলেই ছয় মারা হয়ে যাবে, চার মারুন, চোর তাড়ান, লাল আবিরে দেখা হবে। Jadavpur আমরা জিততে চলেছি, তার জন্য টালিগঞ্জের সাহায্য চাই। আমি আড়াই মাস আগের সভায় এখান থেকে বলেছিলাম যে এই চত্বর না জিতলে টালিগঞ্জ জিতব না, আর টালিগঞ্জ না জিতলে Jadavpur ও জিতব না। এবার উল্টোভাবে বলছি, Jadavpur জিতব, টালিগঞ্জও জিতব। তার জন্য পঁচানব্বই জিততে হবে, তার জন্য সাতানব্বই, আটানব্বই, চুরানব্বই, একশো সব জিততে হবে। সবাই মিলে আগামী তিন চার দিন প্রস্তুত হন, মাঠে ধান আছে, ভালো করে ফসল কাটার মতো করে প্রস্তুত হন। দেখা হবে পয়লা তারিখ লড়াইয়ের ময়দানে, দেখা হবে চার তারিখ লাল আবিরে। ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে, তেরে মেরে বাঁচতে, তারা হাতুড়ি কাস্তে।
Srijan Bhattacharya কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট।